আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি সাতকাহন বইটি আপনাদের সাথে সংক্ষেপে পরিচিত করব। এই বইটি লিখেছেন জনাব আজিমুদ্দিন সাহেব, তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে। আপনারা অনেকেই হয়তো অবগত আছেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অথবা আজিম ভাইয়ের সাতকাহন চ্যানেলটি যারা নিয়মিত দেখেন, তারা আপনারা জানেন আজিম ভাই 2021 সালে একটি বই লিখেছেন সাতকাহন নামে। তারপর 2023 সালে তিনি পরবর্তী দ্বিতীয় সংস্করণ তিনি বাজারে আনেন। তারপর 2025 সালে সর্বশেষ সংস্করণ অর্থাৎ তৃতীয় সংস্করণ নিয়ে আসেন। তো এই বইটিতে কি রয়েছে আমি আপনাদের সাথে একটু সংক্ষেপে আলোচনা করব। তো আপনারা সবাই জানেন আজিম ভাই ইউটিউব চ্যানেলে তার সাতকাহন চ্যানেলে যেই বিষয়গুলো আলোচনা করেন সেই বিষয়গুলোর আলোকে তিনি একটি বই লিখেছেন। এই বইতে তিনি মোটামুটি 60টি ক্ষেত্র বা 60টি বিষয়ে তিনি লিখেছেন। তো এই বিষয়গুলো কি আপনাদের সাথে যদি আমি বলি, এক কাহনে তিনি আমিনশিপ বা জমি জমার মাপজোক নিয়ে লিখেছেন। তারপর দ্বিতীয় কাহনে তিনি ভূমি জরিপ, তিন কাহনে তিনি জমি জমার আইন, চার কাহনে উত্তরাধিকার আইন, পাঁচ কাহনে বিবাহ ও তালাক আইন, ছয় কাহনে ব্যাংকিং ও বিনিয়োগ ব্যবস্থা, সাত কাহনে তিনি আইন আদালত ইত্যাদি বিষয়ে আলোচনা করেছেন। তো এই বইটিতে আমি ডিটেলস যদি আমি ব্যাখ্যা না করি, আমি যদি আপনাদের সংক্ষেপে যদি আপনাদের বলি, কেউ যদি জমি জমা সম্পর্কে অথবা ব্যাংকিং সম্পর্কে অথবা উত্তরাধিকার আইন অথবা বিবাহ, ডিভোর্স, অর্থাৎ আমাদের প্রতিদিনের নিত্য নৈমিত্তিক কাজে যে সকল আইন বা যে সকল বিষয়গুলো আমাদের দরকার হয়ে থাকে, সেই সকল সবগুলো বিষয়ের একটা ভলিউম হচ্ছে এই সাতকাহন বইটি। যারা নিয়মিত জমি জমা সংক্রান্ত অথবা ব্যাংকিং সংক্রান্ত অথবা বিনিয়োগ সংক্রান্ত অথবা বিবাহ, তালাক অথবা উত্তরাধিকার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে যাদের আগ্রহ রয়েছে, তাদের জন্য আমি বলতে পারি এটা একটা ভলিউম বা সামথিং অফ এভরিথিং, অর্থাৎ আপনি সকল বিষয়ে সংক্ষেপে একটা ধারণা পাবেন। অনেক বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু বিস্তারিত এখানে উল্লেখ রয়েছে। যেমন সর্বশেষ যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন যে আইনটি রয়েছে, সেটারও কিন্তু সুন্দর করে তিনি ব্যাখ্যা দিয়ে সাজিয়ে দিয়েছেন এই বইটিতে। সুতরাং আমাদের নিত্যনৈমিত্তিক জীবনের যেই আইনগুলো দরকার হয় বা আমাদের যে কাজগুলো করতে হয়, ভূমি জরিপ থেকে শুরু করে দলিল খতিয়ান বোঝা অথবা আমাদের সাংকেতিক হিস্যা বোঝা অথবা ব্যাংকিং, বিনিয়োগ, উত্তরাধিকার, বিভিন্ন বিষয়ে কিন্তু এই বইটিতে খুবই কথিত ভাষা আমাদের বা চলিত ভাষা খুব প্রাঞ্জলভাবে উপস্থাপন করা হয়েছে এই বইটিতে। যাদের এই বইটি দরকার আছে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বইটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো এই বইটিতে মূল্য দেওয়া হয়েছে 950 টাকা। তো আপনারা যেই নাম্বারটি দেওয়া হবে সেই নাম্বারের সাথে কথা বলে যদি ডিসকাউন্টের সুযোগ থাকে আলাপ আলোচনা করে বইটি সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ সবাইকে।